আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি গাছ থেকে আম পেড়ে আমের আচার বা ভর্তার রেসিপিটি তৈরি করব। আমি এইখানে 4টি আম নিয়ে নিব। আমি এখানে 4টি আম নিয়ে নিয়েছি। এখন আমি এগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে ছিলে নিব। তার আগে আমি এই বটুগুলো ভেঙে নিব, কারণ হচ্ছে আমের ভিতর প্রচণ্ড পরিমাণের কষ থাকে, আর এই কষ যদি হাতে লাগে তাহলে হাত ছিলে বা ঠসা পড়ে যায়। তাই আমি আগে থেকেই এগুলোর বটু ভেঙে নিচ্ছি কষগুলো পড়ে যাওয়ার জন্য। কষগুলো পড়ে গেলে আমি এইখানে একটি আম ছিলেনির সাহায্যে আমগুলো ছিলে নিব। এই আমের মৌসুমে আমরা আম দিয়ে নানান রকমের রেসিপি তৈরি করে থাকি, যেমন আমের ভর্তা, আমের আচার, আমের আমসত্ত্ব, নানান রকমের রেসিপি। আমের মুরব্বা খেতেও কিন্তু মাশাআল্লাহ খুবই মজা হয়। কিন্তু আজকে আমি আপনাদের দেখাবো আমের ভর্তা কিভাবে তৈরি করতে হয়, ঝটপট ভর্তা তৈরির রেসিপি। আমি আমগুলো ভালোভাবে ছিলে নেব। আমগুলো ছিলা হয়ে গেলে আমি এগুলো ভালোভাবে পানিতে ধুয়ে পরিষ্কার করে নিব। দেখুন, এক এক করে আমার সবগুলো আম ছিলা হয়ে গিয়েছে। এখন আমি চলে যাব পরিষ্কার পানিতে। এই পরিষ্কার পানিতে আমি ভালোভাবে আমগুলো ধুয়ে নিব, যাতে করে এগুলোতে কষ না লেগে থাকে। গাছ থেকে টাটকা আম পাড়া তো, এর জন্য আমগুলোতে প্রচুর পরিমাণের কষ ছিল। এখন আমি এই গ্রেটের সাহায্যে আমগুলো গ্রেট করে নিব। আপনার হাতের কাছে যদি এই আম পলনির না থাকে তাহলে আপনি হাত দিয়ে বা ছুরি দিয়েও ছোট ছোট পিস করে কেটে নিতে পারেন, এটা আপনাদের পছন্দ। অনেকেই আছে এভাবে গ্রেট করে আমের ভর্তা খেতে পছন্দ করে না, আবার অনেকেই আছে পছন্দ করে। এইখানে দুটি সাইজের গ্রেট করার অপশন রয়েছে, যে কোনো একটি সাইজ বা দোনো সাইজেই আপনি গ্রেট করতে পারবেন। বাজারে এগুলো অ্যাভেলেবেল পাওয়া যায়, চেষ্টা করলেই কিনে আনতে পারবেন। যারা আমার নতুন চ্যানেলে নতুন সদস্য তারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। এমন কোনো মানুষ নেই যে কাঁচা আমের ভর্তা পছন্দ করে না। আমার মনে হয় পৃথিবীর সব মানুষই কাঁচা আমের ভর্তা খেতে খুবই পছন্দ করে। স্কুলেতে যখন আমাদের গ্রীষ্মকালীন ছুটি বা আম কাঁঠালের ছুটি দেয় তখন আমরা কিন্তু সোজা বাসায় না থেকে চলে যাই মামার বাড়ি কাঁঠাল খাওয়ার জন্য, আম খাওয়ার জন্য।
এই কাঁচা আম দিয়ে কিন্তু আমরা আম পোড়া শরবত বা কাঁচা আমের শরবতও খেতে পারি। ফ্রিজের বরফ দিয়ে আমের জুস বানালে আহ কি স্বাদ, কি মজাই না লাগে। আমার আম গ্রেট করা হয়ে গিয়েছে, এখন আমি চলে যাচ্ছি ভর্তা বানাতে। আমি এইখানে দুটা কাঁচামরিচ নিয়ে নিয়েছি এবং তিনটা শুকনা মরিচ নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের ঝাল যে যেরকম পরিমাণের খেতে পছন্দ করেন ঠিক সেরকম নিয়ে নেবেন। আমি একটু ঝালটা বেশিই খেতে পছন্দ করি, এর জন্য আমি একটু বেশিই নিলাম। এইখানে আমি এখন আমটা গ্রেট করে রেখেছিলাম যেইটা, ওইটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। হাত দিয়ে মেখে আমের ভর্তা খেলে ইস কি যে মজা হয়। চামচ দিয়ে মাখলে কিন্তু ততটা মজা পাবেন না। যদি বলেন যে আমার হাতে ঝাল লাগবে, আমি চামচ দিয়ে মাখি, তাহলে আপনারা হাতের মধ্যে কিছু পরে নেবেন, গ্লাস পরে তারপর আমটা চেটকিয়ে চেটকিয়ে মেখে তারপর খাবেন। আমি এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। চিনি না হলে কিন্তু আমের আচার খেতে ভাল লাগে না। আমি এখানে টক ঝাল মিষ্টি আমের আচার তৈরি করেছি, তাই আমি এইখানে অল্প পরিমাণের একটু চিনি দিয়ে দিয়েছি, যাতে করে এই আচারটা খেতে আরও বেশি মজা হয়। চিনি কিন্তু স্বাদ বাড়ায়। এই টক ঝাল মিষ্টি আচারটা খুবই মজা হয়েছে। আমি অল্প একটু খেয়ে টেস্ট করে নিয়েছি যে সব কিছু ঠিক আছে কিনা। আমার সব কিছু ঠিক আছে। এখন আমি আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন ভর্তাটা দেখতে মাশাআল্লাহ যেমন আকর্ষণীয় হয়েছে, খেতেও বাড়ি মজা হয়েছে, খুব খুব মজা হয়েছে। বাসায় একবার হলেও আপনারা এই ভর্তার রেসিপিটি ট্রাই করে দেখবেন, খেতেই মন চাইবে। ভর্তা তো অবশ্যই বানিয়ে খান, এটা তো আমরা সবাই জানি, কিন্তু এরকম করে ভর্তা বানিয়ে খেয়ে দেখবেন, মাশাআল্লাহ খুবই মজাদার একটি ভর্তার রেসিপি। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অপেক্ষায় থাকবেন। আজ আর নয় আপু ভাইয়ারা, আল্লাহ হাফেজ।